আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। বিগত কয়েকদিন যাবৎ আমি অনেক ব্যস্ত ছিলাম। তার মেন কারণ হচ্ছে আমার মেয়ের স্কুলে পিকনিক ছিল এবং তার পাশাপাশি আমরা একটা স্কুলে পিঠার উৎসব দেই, ওখানে উৎসব ছিল, সেখানে আমরা পিঠা, কেক এগুলো বানিয়ে নিয়ে গিয়েছিলাম। তো আমরা যাচ্ছিলাম পিকনিক স্পটে। তার পাশাপাশি সবাই অনেক আনন্দ করছিল। এক ভাই তো একবার সিটের উপরে উঠে নাচছিল। সেখানে আমার হাজবেন্ড অনেক বলতেছিল, ভাই সাবধান, আপনি যদি পড়ে যান তাহলে আপনার রমজান মাসের দোকানদারি করা শেষ হয়ে যাবে, তো সাবধানে নাচানাচি করেন। তো সে অনেক সবাইকে এন্টারটেইনমেন্ট করতেছিল, অনেক আনন্দ দিচ্ছিল। তো আমরা অনেক মজা করতেছিলাম। তো ভাই নাচ দেখতে দেখতে আমাদের পিকনিক স্পটে আমরা পৌঁছে গেছি। তো এখানে এসে আমার মেয়েও একটু আনন্দ করছে, খোলা মাঠ পেয়েছে। বাচ্চারা যেহেতু ঘরে বন্দি থাকে সবসময়, এরকম একটু খোলামেলা পেলে একটু ঘুরতে হাঁটতে খুব পছন্দ করে। পিকনিক স্পটটা সুন্দর ছিল, বেশি বড় ছিল না, বাট যতটুকু ছিল ওটা একটু ক্লিন ছিল, পরিষ্কার ছিল, গাছপালা দিয়ে ভরা ছিল। তো আমার মেয়ে এখান থেকে উঠতে চাচ্ছিল, আমি বললাম যে তুমি সামনে দিয়ে উঠো, কারণ এখানে ও অনেক উঁচু, সামনে দিয়ে একটু ঢালু আছে। তো আমার মেয়েকে আমি বলে সামনে দিয়ে নিয়ে এসে ওকে উঠাচ্ছিলাম। তো সে এখান দিয়ে উঠতে পেরে খুব খুশি ছিল। তারপরে সে আমাকে দেখে একটু নাচতেছিল, একটু ঘোরাঘুরি করছিল। আমি আশেপাশে পরিবেশটাকে আপনাদের দেখাবো। তো এখানে আমার মেয়ে জেব্রার উপর বসেছিল। এখানে অনেক কিছু বানানো ছিল, সে এখানে উঠবে, তার বাবা এখানে উঠিয়ে দিয়েছিল। সে উঠতে পেরে খুব খুশি ছিল। তো দেখুন আশেপাশের অবস্থা। আর আমরা যে পিঠার উৎসবে যে পিঠার স্টলটা দিয়েছিলাম সেটা ছিল এখানে। তো মোটামুটি আমরা যা এনেছিলাম সব বিক্রি হয়ে গেছে। কিছু কিছু খাবার এখানে ছিল যেটা রাত হতে হতেই বিক্রি হয়ে গেছিলো, কোনো কিছু ছিল না। আলহামদুলিল্লাহ সব বিক্রি হয়ে গিয়েছিল। তো আমরা এখানে খুব আনন্দ করলাম, ঘোরাঘুরি করলাম। তো আমাদের এখানে খাবারের জন্য ডাক ছিল যে খাবার দিচ্ছে। তো খাবার দাবার শেষ করে বাচ্চাদের খেলার একটা প্রতিযোগিতা শুরু করেছিল। একটা বাচ্চা পড়ে গিয়েছিল, আমার অনেক খারাপ লাগছিল। তারপর আমার মেয়ে হাত দিয়ে চকলেট ধরতে চাচ্ছিল। স্যার বলছে না হাত দিয়ে না, মুখ দিয়ে তুমি চকলেট মুখে নাও। তো আমিও বলতেছিলাম তুমি মুখ দিয়ে চকলেটগুলো নাও। তারপর এই ফাঁকে মানে করতে করতে আমার মেয়ে চকলেট একটা মুখে নিয়ে ফেলেছে। তার ভিতরে আমি আমার মেয়েকে হাত ধরে দাঁড়িয়ে করেছিলাম। তো স্যার আমাকে বকছে যে কেন আপনি মেয়েকে ধরে রাখছেন, ছেড়ে দেন, ও দৌড়ে ওই পারে যাবে। তো আমি বুঝতে পারিনি এটা ভুল হয়েছে, সমস্যা নেই। তারপর আমার মেয়ে সেকেন্ড হয়েছে, ফার্স্ট হতে পারেনি। এখানে বাবা মেয়ে আনন্দ করছে, নাচতেছিল একসাথে, আমি তাদের ভিডিও করছিলাম। তো বাবা মেয়েকে অনেক মানে বাবা, তার বাবা সবসময় বেশিরভাগ অফিসেই থাকে, তো এর জন্য বাবা মেয়ের কাছে বেশি টাইম স্পেস করতে পারে না। তো বাবা মেয়ে একসাথে আনন্দ করে মানে করা দেখে আমার অনেক ভালো লাগতেছিল।
তো দুজনে খুব নাচানাচি করতেছিল, আমি শর্ট একটা ভিডিও করে নিলাম। তারপরে এখানে স্টেজে বাচ্চারা অনেক স্টুডেন্ট আছে, অনেক ক্লাসের, তাদেরকে অনুষ্ঠানে নাচ হচ্ছিল, মানে নাচতেছিল, তারা প্রোগ্রাম হচ্ছিল এখানে, পুরস্কার বিতরণী হচ্ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। তো বাচ্চারা সবাই খুব আনন্দ করছিল, সবাই নাচানাচি করছিল, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দেখুন তারা কত সুন্দর করে নাচছে। তারপর আরেক বাচ্চারা নাচছিল, মানে আরেক দল নাচছিল। তো এখানে অনেক মানুষ ছিল, তো অন্ধকারে মানুষগুলো দেখা যাচ্ছে না, বাট তারপর আমি তাদেরকে একটা শর্ট ভিডিও নিই যে তারা কী পরিমাণ আনন্দ করছে, তাদের ফ্রেন্ডরা নাচতেছিল, তারা দেখছিল, খুব ভালো লাগতেছিল। তার সাথে সাথে আমার মেয়েও নাচতেছিল সামনে। তো আনন্দ করার পরে তাদের একটু পরে শুরু হবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে আমার মেয়ে সেকেন্ড হয় এবং তাই সেও একটা পুরস্কার পায়।
রহমান লামিয়া, হাফসা রহমান লামিয়া।
তো আমার মেয়েকে ডাকছে স্টেজে, আমার মেয়ে চলে গিয়েছে স্টেজে পুরস্কার নেওয়ার জন্য। যে ফার্স্ট হয়েছে তাকে আগে পুরস্কার দিবে, আর আমার মেয়ে আমার ভুলের কারণে সেকেন্ড হয়েছে, তাও সমস্যা নেই, ফার্স্ট সেকেন্ড থার্ড একটা হয়েছে, এটি অনেক বড় কথা।
আমাদের সভাপতি স্যার বিএম মাহমুদুল্লাহ স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মুস্তাবির কেজি শাখা এ পাঁচটা
তো সে পুরস্কার নেওয়ার জন্য স্টেজে দাঁড়িয়ে আছে স্যারদের সাথে। তো যে ফার্স্ট হয়েছে সে পুরস্কার নিচ্ছে, তাকে একটা প্লেট দেওয়া হয়েছে। প্লেটগুলো সুন্দর ছিল, বাটিগুলো সুন্দর ছিল। সে ফার্স্ট পুরস্কার পেয়ে তারপর আমার মেয়েরকে সেকেন্ড পুরস্কার দিচ্ছিল স্যাররা।
তৃতীয় স্থান করেছে হাফসা রহমান লামিয়া কেজি।
তো স্যাররা এখানে তাকে একটা বাটি পুরস্কার দিয়েছে, বাটিটা খুবই সুন্দর ছিল। তো দেখাচ্ছে আমি এখানে আছি।
রেনেসা মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত সভাপতি বিএম মাহমুদুল্লাহ স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তারপর সে আসছিল, কিন্তু সে একটা কি করেছে জানেন, সে বাটিটা পেয়ে আমাকে দেখাবে না, সে ফার্স্ট তার বাবাকে দেখাবে।
শিক্ষক জনাব হোসেন স্যারকে মঞ্চে
তো আমি যতই বলছি আমাকে একটু দাও, দেখি দেখি দেখি, সে না, আমাকে দেখাবে না, তার বাবাকে দেখাবে।
তৃতীয় স্থানে রয়েছে প্রথম আলো সোলাইমান।
তারপর আমি জোর করে তার বাটিটা নিয়েছি। এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, আমিও সেকেন্ড হয়েছি সতীনের ছেলে কার কোলে।
সোলাইমান। এরপর গ্রুপ সি দৌড়।
একটু পর আমিও সে পুরস্কারটা পাবো, বাট সেটার ভিডিও করা হয়নি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দৌড় প্রথম স্থানে করেছে মনসুর।